আমরা সবাই লাইভে।
না গাইস,
এদিকে পায়েল দি, এদিকে দুষ্টু।
দুষ্ট আজকে ছাল ছাড়িয়ে নখ উঠে গেছে।
প্রথমবার আমি লাইভে। আমরা এখন এসছি খেতে।
তো লাইভে একজনও নেই।
প্রথমে কেউ আসে না তো, প্রথমে করি আর কি করবো, পরে দেখবে লাইভ।
ওই লাইভে জিরো।
লাইভে জিরো জিরো।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আমরা আবার কি কই, আমাদের মুখ দেখলে বলে ভিউ আসে, এ তো একজনও দেখছে।
আরে আমি তো একবার আসি, প্রথম আসে তাই বল। একটা কমিউনিটি পোস্ট দিতে হতো,
হাই
প্রথমবার এই
কমিউনিটি পোস্ট দিতে হতো। Hi
hi hi hi, এরকম হাই এর বন্ধু।
hello hello hello, hi দিদি, হ্যালো হ্যালো। উড়ে দেখো।
ওরে কত লোক আইছে, কত লোক আইছে রে। এবার এবার অনেক লোক এসছে।
হাই, কেমন আছো? ভালো আছি। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যালো, কেমন আছো?
এখন আমরা সবাই খেতে এসেছি।
এই তো ভালো আছো।
দিদি কেমন আছো? ফ্রেন্ড
এ 11 জন আইছে তোর লাইভে। ও মা, সেলিব্রিটি। ম্যাডাম ম্যাডাম একটা selfie ma'am, ma'am please,
yes yes, no no no,
হ্যাঁ, একটা সেলফি, একটা selfie, একটা Selfie তুলে, একটা
yes please please selfie. এই 80 জন, ও মাই god, 80 হয়ে গেছে, 80।
oh my god,
ছেলেরা কি করো?
দাঁড়া দাঁড়া, খুব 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 ভালো লাগে তোমাকে এই নামটা নিয়েও। কি নাম? কি হলো?
এই তো।
Hi hello.
কি লিখেছে? খেয়ে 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 মোটা হয়ে যাবে না, খেয়ে যাওয়ার ভিডিও দিতে হবে না, খেয়েই যাওয়ার ভিডিও দিতে
কেন ভিডিও তো দিই, প্রত্যেক দিনই দিই।
হ্যাঁ,
না খেলে সুন্দরী হবে কি করে? একটু গোলুমলু দেখতে লাগবে। তোমাদের সুন্দরী রূপসী কি নিশিতা রানী, রানী
কেন তুই কি কম সুন্দরী? তুই কি কম, এদিক গোল, তুই কি কম সুন্দরী সেটা বল।
ফড়িং ভাজা খায়।
তোর থেকে কম।
আমার থেকে কম?
100 জন হয়ে গেছে।
ইয়ে
বড় লোক, বড় লোক। তাহলে 100 লোক আছে, কেক কাটবে কখন?
এই কাট কেক কাট।
এদিকে কুন্তল দা, আজ হাই করো
হ্যাঁ,
ঝাঁকড়া ঝাঁকড়া চুল নিয়ে একদম।
লাইভে। গোলু এদিকে আসো,
এসো। এ তোর বউ লাইভ করছে, তোর বউ লাইভ করছে, ইউটিউবে লাইভ করছে, ইউটিউবে তোর বউ।
লাইভে আসো, লাইভে। কতজন জয়েন করেছে দেখো, 123 জন। এই যে হলো গোলু, হাই করো।
এ কটা বাজে? কটা কটা বাজে?
আমরা সবাই মিলে এখন
কটা বাজে গো? এ 123 হয়ে গেছে।
এ কটা বাজে?
123 জন। হাই হাই, ও কোনো ব্যাপার না।
ইউটিউবে লাইভ
এই যে আছে দিবাকর দা, এই হলো রাজদা, শুধু খাই শুধু খাই,
খায় আর ঝগড়া করে।
না আমার।
এ নে, তোর দিকে ধরছি, নে টাকা, এইদিকে টাকা নে।
আচ্ছা ঠিক আছে, অ্যাপেলে বের করে দাও।
আরে না, এখানে করছিস এখন কর, পরিষ্কার আছে।
কি করবো, বসে আছি এখন। দাদা কমেন্ট করি, কি করো দিদি?
চল,
এই যে আমরা সবাই মিলে এখন খেতে এসেছি একটা প্রমোশনে।
ব্যাকগ্রাউন্ডে জঙ্গল এসে গেছে।
এই যে পাতা পাতা মাথাওয়ালা এটা গায়ের মধ্যে ফেলেছে।
আমি কাটা তারে সুখী এই কুয়াশাতে।
ও এটা হলো আমাদের বাপি লাহিড়ী দাদা, আমাদের বাপি লাহিড়ী।
এ দুষ্টু কিছু বল,
আর কিছু নেই, এবার বাড়ি চল।
তুই একটু কথা বল এবার তোর গাইজদের সাথে, মানে তোর সব বন্ধুদের সাথে কথা বল।
কি করো দিদি? এই যে বসে আছি।
214 জন তোর লাইভ দেখছে। ও নিশিতা, তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস। তোমরা একটা কথা বলো তো, নিশিতা জানো তো সামনে গুড নিউজ আসছে।
মোটেও না, তোর গুড নিউজ আসছে।
এখনই করছিস কেন? চুপ কর থাক।
তুই আর আমি থাকি দুজনে। আই.
তো তোমরা কি চাও না বলো যে নিশিতার একটা গোলু মোলু বেবি আসুক? তো আমরা ওরে বুঝাচ্ছি যে তাড়াতাড়ি নিয়ে নে, নিয়ে নে, অনেকদিন তো বিয়ে হয়ে গেছে, এবার নিয়ে নে।
আও বাবা, আমার নাকি অনেকদিন হয়ে গেছে, আমার তো সবে 6-7 মাস। তোর তো মনে হয় বছর।
এ দুষ্টু, এ মাঝে আয় তো।
এই চিকেন চাপ খাচ্ছিল।
কে বলবে নাকি বেবি হবে নাকি? টিয়াদির বেবি হবে নাকি?
বাবা 700 জন লাইভে এসেছে। ও 700 জন না 200 জন।
এই না,
হ্যাঁ, বড় লোক,
207 জন বলছে কি 700 জন।
বড় লোক
এ দাঁড়া দাঁড়া, টিয়া সুন্দরী দিদি ভাই। ওরে বাবা সুন্দরী।
সুন্দরী
দুষ্টুকে দুষ্টুকে দাঁড়া দাঁড়া কি বললো? দুষ্টুকে খুব লাগে, হেভি লাগে।
হেভি লাগে,
এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, দূরিতে বোঝা যাচ্ছে না।
খুব লাগে মনে দেখি। 331 বড় লোক, বাপরে বাপ।
দাঁড়া দাঁড়া, হ্যালো দিদি, হাই।
নতুন গেলে দেখা অনেক দিনের ইচ্ছা ছিল।
তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি নেই।
দুষ্টুদি কেমন আছো? কবে কি কবে বেশি বেবি
বল কবে
লিখেছে তিনজনই
নেবে?
বেবি নাও, বেবি নাও।
মিষ্টি।
আমি বেবি নিয়ে ফেলেছি।
এ বলছে তিনজন একসাথে বেবি নিতে।
এ ওই এখনো বেবি আছে, ঠিক আছে। ওমরা
নিয়েছো, ভিডিও তো দেখাবে না।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওরা পুতুল নিয়েছে, দুটো টেডি নিয়েছে, তাই তো?
আমরা বেবি নিয়েছি। পুতুল না না, ওটা পুতুল না, ওটা বেবি আমাদের।
হ্যাঁ
এই দেখাবো দেখাবো, বাড়ি গিয়ে লাইভ করবো আমার ইউটিউব থেকে।
আচ্ছা হ্যাঁ
আমরা আমরা টিয়ার আর আমার দুটো মেয়ে হয়েছে।
আমরা আচ্ছা এখন কটা বাজে? দাঁড়া, এখন বাজে 9টা, আমরা 11টার সময়
11টা।
400 জন বড় লোক,
লাইভে আসবো। দুষ্টু কি দাঁড়া,
ধর হাত ব্যথা হয়ে গেছে।
400 জন বড় লোক।
ও মা,
বাবা ঢং দেখো, ওর ফোন নিজের ফোন ধরতে হাত ব্যথা হচ্ছে না।
নিশিতা তুই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
না হাত ব্যথা হয়ে গেছে।
এরা কি লিখে, দুষ্টু
কি লিখেছে? কি দুষ্টু কি বলছে?
দিদিদের বাড়ি কবে যাবে?
দুষ্টু কি বলছে?
দুষ্টু
দুষ্টু তোমরা সবাই কি মিথি।
কার বেবি হবে, টিয়া না নিশিতা?
এটা
টিয়া দিদির।
ও এই তুই করে দিলি কেন?
দুষ্টু দিদি আর তোমরা সবাই মিথি। প্লিজ প্লিজ কমেন্টটা পড়ো।
বাবা 500 বড় লোক,
500 না 443।
বড় লোক।
টিয়া দিদি লাইভ, টিয়া দিদি লাইভ হবে কবে?
তাড়াতাড়ি আজকে 11টার সময়।
হাই নিশিতা সুন্দরী, পড়ি আমার। ও মা, আমি নাকি পড়ি।
দেখো কত মেকআপ করেছে।
দাঁড়া, আর কি। হ্যাপি বার্থডে দিদি। এই হ্যাপি বার্থডে লিখেছে, কার বার্থডে এখন?
আমার চশমা ফোনটা তুই ঠিক করে ধর না, লাইভ।
কোথায় আছো? আমরা এখন কৃষ্ণনগর আছি।
এটা এখানে এই চেয়ারটা দে, চেয়ারটা দে, চেয়ারটা দে, চেয়ারটা দে। এখন উঁচু কর।
কি উঁচু কি করছে?
দাঁড়া, তো সেটিং করে দিচ্ছি আমি।
দেখ নোকটা দেখ।
আরে বাড়ি যাবো, সেটিং করিস না তো।
নে
এখন বাই, টাটা। লাইভ থেকে চলার লাইভ কর বড় লোক।
দাঁড়া, একটু বেশিক্ষণ কর না তো লাইব্রেরি হয়ে যাবে। বাবা
কি হবে? ইয়ে হয়ে যাবে।
কমেন্ট কর। নিশিতাদি তোমার হাসিটা খুব সুন্দর।
Thank you. নিশিতাদি মনে হয় খুশির খবর দেবে মনে হয়।
হ্যাঁ এই নিশিতা ওরকম কেন?
না না একদমই না, কদিন পরে।
তোর ফ্যান ফলোয়ার্সের কাছে তুই মিথ্যে কথা কইস কেন? তোর বেবি এখন তো
এইগুলো তোর ফ্যামিলি মেম্বার,
ফ্যামিলি মেম্বারের কাছে।
ফ্যামিলি মেম্বার 381 জন ফ্যামিলি মেম্বার।
নিশিতা দিদি কেমন আছো? ভালো আছি। ঠিক আছে বাবা।
কি বলতে চাইছে?
নিশিতার একটা সুন্দর লুক দেখবা তোমরা। নিশিতা হাস, দাঁত বের করে। আরো ই মা এখনো ন্যাচারাল হাসি দে, ন্যাচারাল হাসি দে। ই মা নিশিতা হাসি দে, তোর 559 হয়ে গেছে, তোর হাসি দে। আরো হাস, আরো হাস, হাস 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 হাস। ও যেই হাসছে। এই লাইক করো, লাইভে লাইক করো, না ছাড়া লাইভে থাকা যাবে না। এত মিষ্টি একটা হাসি দিচ্ছে আর তোমরা লাইক করবা না? লাইক করো।
আজকের এই ভিডিওটা দেখতে চাও খাবার দাবারে, তারা তো বেশি করে লাইক করো।
হাস, তুই হাসলে লাইভে লোক আসছে। হাস।
কি মা এটা কি?
তোমার সুন্দর হাসি।
কেমন দেখি একটু কর।
টিয়া দিদি কেমন আছো বল?
ভালো আছি, ভালো।
বিয়ের আগেই ভালো ছিলে নিশিতা দিদি। ইমা কেন বিয়ের পরে আমি ভালো নেই? দিদি আমার নামটা নাও, আমার বাড়ি কোচবিহার।
নিশিতা তুই বেবি লুকিয়ে রেখেছিস সেটা বলছে।
আমার পেটে এখন ছোট্ট বেবি আছে। গাইজ আর পাচ্ছি না কথা বলতে।
কি বেদাসা একটা
নিশিতা নিশিতা দি,
নে নে বল বল বল। কি জানো তুই কোথায় যাবে?
কি জানি। আমিও কয়দিন পর চলে যাব।
টিয়া দিদি খুব বেশি cute. Oh my god, thank you বল।
কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? বেদাসা
বিদেশে। নিশিতা তুই হাস না, ভিউ তো আসছে। হাস।
কৃষ্ণনগরের রাস্তায় আছি এখন,
কৃষ্ণনগর রাস্তায়।
রাজবাড়িতে আছি।
ফালতু কথা বলছে, রাজবাড়িতে আছে।
এ নিশিতা তুই হাস না, সত্যি দেখ ভিউ বেড়ে যাবে, দেখ দেখ ভিউ বাড়বে, দেখ হাস।
কি কি লিখেছে?
যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হাত জোর করে নমস্কার দে, হাত জোর করে নমস্কার দে, হাত
অসংখ্য ধন্যবাদ।
না, এরা আমার ভালোবাসার মানুষ, এদের কাছে আমি হাত জোড় করতে পারবো না।
জোর করে নমস্কার দে।
আর অসংখ্য ধন্যবাদ।
আরে তো এরকম করে করে দে না,
তার মানে তুই কি বলতে চাইছিস আমার কাছে ভালোবাসা মানুষ না, আমি হাত জোর করলাম?
করে দে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গ্রেভি কম দিয়ে চিকেন চাপটার পাশে দিয়ে দাও।
আজকে আমার মন ভালো নেই,
আজকে আমার মন ভালো নেই,
আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন অনেক ভালো আছে,
কারণ আজকে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো।
কারণ আমি টিয়াদের মুখে
কি অসভ্য,
বলতে দে ড্যাব ড্যাব করে টিস্যু দিয়ে দিয়েছি।
এরকম করিস না।
ড্যাব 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 ড্যাব।
এ না মেকআপ উঠে যাবে, ছাড়।
তার মধ্যেই বলতে চাইছিস তুই ময়দা মাখুনি?
রাজ নাও।
এটা হলো টিয়া দিদির হ্যালো ফোন।
হ্যালো,
হ্যালো,
কেন তোমরা ছেলেরা ওইদিক কেন নিয়ে যাবো?
বলছি একটু অন্যরকম
বাই, আবার পরে দেখা হবে, বাই বাই করে দে।
কি লিখেছে? কৃষ্ণনগর কোথায়?
বাবা করো তো একটু।
বগল দেখাও টিয়া দিদি।
ও কি পড়ছিস কেন তুই বাজে কমেন্ট?
আর করো না।
দাঁড়া ভালো করে শেষ কর।
টিয়াদিকেও বলেছে
এই নিজে
শুধু নিশিতা বাদে ড্যাব ড্যাব করে মুছে দেবো, ড্যাব ড্যাব
তোমরা কোথায় আছো? আমরা নেই।
ড্যাব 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 ড্যাব।
এ চুপ কর, তোর ভিউতে তো 50,000 ভিউ আসবে লাইভে, তুই এখন বন্ধ করবি কেন? তাহলে কেমন লাগবে? তোর চ্যানেলে থাকবে দেখবে।
ড্যাব ড্যাব।
একটা কাস্টমারকে আগে পেড করে দাও, তোরা কিছু বল তোর ফ্যান মানে ফ্যামিলি মেম্বারদের জন্য, আমি ধরছি, তুই বল। তারপরে ওনাদের একটা দিয়ে দাও, যদি ওখানে না হয় অন্য কিছু দিয়ে আরেকটা কভার করে দাও, বুঝতে পারলে?
গাইস
জিৎ কোথায়? জিৎ পাশেই আছে।
তোমরা কি আমাকে ভরসা করো না? গাইস তোমরা কি আমাকে ভরসা করো না? করো না?
জিদ্দা কই? জিদ্দা পাশেই আছে, লাইভে আসবে না?
এই তুই কি বলছিস ফালতু কথা?
রিয়েলি আমার নাম।
জিদ্দা তোর পাশে আছে। ইমা সর্দি, ইমা ফোন কেটে দিয়েছে নিশিতা।
আরে ওর লাইক কেটে যাবে না।
এই তুই কি ভাবে আর দেখ, ভাব দেখ, কথা বল।
দাঁড়া দাঁড়া, আমার কাছে দে, আমার কাছে দে।
Hey guys, hey guys, tata.
যা।